আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম শখের বুটিক্স থেকে। একদম ব্র্যান্ডেড কোয়ালিটির কিছু আড়ং কটনের চমৎকার কিছু পার্টি ড্রেস দেখাবো। এগুলো কটন ফ্যাব্রিকের ভিতরে পাবেন থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
ফোরটি সিক্স
ভাইরা কিন্তু মূলত হোলসেলার, দেখতে পাচ্ছেন তাদের কি পরিমাণে কোয়ান্টিটি। যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান তারা কিন্তু চাইলে সরাসরি চলে আসতে পারেন, ঠিক আছে? চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। ভাই শুরুতে এই ডিজাইনটাই দেখাই আমরা। আচ্ছা ভিউয়ার, শুরুতেই দেখাবো খুবই সুন্দর কালারফুল একটা ড্রেস দেখতে পাচ্ছেন। এটা সম্পূর্ণ আমরা এই কাজ করা আরি কাজের ভিতরে থাকবে, ফুল কটন, তাই না?
জি।
এটা কিন্তু হচ্ছে হাতার পোর্শনটা, এটা হচ্ছে প্যান্টটা কন্ট্রাস্ট, এবং এই হচ্ছে এটার ওড়নাটা। ওড়নাগুলো কিন্তু পাঁচ হাতের ওড়না থাকবে, একদম নামাজি ওড়না দেখতে পাচ্ছেন।
একটা দোপাট্টা দেখাই, সবগুলো একই সাইজের হবে।
এটা পিওর কটনের নামাজি একটা ওড়না। প্রাইস কত করে এটা?
এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, কালার হবে টোটাল তিনটা।
কালার হবে তিনটা কালার। জি,
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটার ভিতর এইটা হচ্ছে মাস্টার্ড কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু, চমৎকার কালার কম্বিনেশন। প্রাইস থাকবে সেম এগারোশো পঞ্চাশ করে।
এগারোশো পঞ্চাশ টাকা,
ওকে, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছে।
ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে।
এটা হচ্ছে অনিয়ন কালার।
যারা পাইকারি নেবেন আমাদের শপে চলে আসবেন বা আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন, প্রাইস অনেক কমে আসবে।
ওকে, কন্ট্যাক্ট করবেন। ওকে, এটা হচ্ছে ওড়না, এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এখন যে ডিজাইনটা দেখাচ্ছি দেখেন, এটা একদম চাকার ডিজাইনের ভিতরে পাচ্ছেন। এগুলো সব আড়ং বুটিক্স, তাই না?
জি,
কি সুন্দর দেখেন, সবগুলো কালার কন্ট্রাস্টে চমৎকার। রং কষের গ্যারান্টি দিচ্ছেন hundred percent guarantee.
হান্ড্রেড পার্সেন্ট রং কস colour guarantee আমাদের।
ওকে, এটা প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা খুব সুন্দর একটা ডিজাইন। এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা। এটা হচ্ছে প্যানেলটা পিওর কটন কিন্তু, এটাও সম্পূর্ণ কটনের ভিতরে পাবেন। এটা হচ্ছে প্যান্ট এবং এই হচ্ছে এটার ওড়না। প্রাইস থাকবে এগারোশো টাকা।
এগারোশো টাকা, দুইটা কালার,
কালার দুইটা। আচ্ছা ভিউয়ার্স, এটার ভিতর টোটাল দুইটা কালার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, হাতায় কাজ করা। এটা হচ্ছে প্যান্ট এবং এটা কন্ট্রাস্টে ওড়না। প্রাইস থাকবে এগারোশো টাকা।
এগারোশো টাকা,
এগুলো কিন্তু থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে প্রত্যেকটা।
আর এগুলো হচ্ছে অবশ্যই খুচরা মূল্য বলে দিচ্ছি, পাইকারি নিলে দামটা কিন্তু আরও অনেকটা কমবে, ঠিক আছে?
অনেক কমে আসবে, কন্ট্যাক্ট করে নেবেন।
এগুলো সম্পূর্ণ তাদের নিজস্ব কাস্টমাইজ করার। এটা হবে প্যান্টটা, এটা ওড়নাটা।
চলছে দোকান।
প্রাইস থাকবে এগারোশো টাকা।
এগারোশো টাকা,
ওকে, আচ্ছা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু হোয়াইটের ভিতরে, এটা সম্পূর্ণ আড়ং কটনের ভিতরে পাবেন, পাইপেন দেওয়া আছে। এটা হাতার পোর্শন, এটা হচ্ছে প্যান্ট। প্রাইস কত থাকবে ভাইয়া? এটা এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা। জি,
আচ্ছা, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, এগুলো মিস করলেই কিন্তু লস। সম্পূর্ণ র্যাফেল করা, আর এটা কিন্তু সম্পূর্ণ সুতোর কাজ, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সুতোর কাজ। প্রাইস থাকবে এগারোশো টাকা।
এগারোশো টাকা। কালার হবে তিনটা কালার,
আচ্ছা, কালার হবে টোটাল তিনটা। ভিউয়ার্স, এটা একটা কালার দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের ভিতরে, এটা সম্পূর্ণ র্যাফেল করা থাকবে। এটা প্যান্ট ওড়না, প্রাইস থাকবে এগারোশো টাকা।
এগারোশো টাকা।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সুন্দর একটা ডিজাইন কিন্তু সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা হচ্ছে কন্ট্রাস্টে সালোয়ার না, এগারোশো টাকা।
এগারোশো টাকা।
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা দুইটা কালার তাই না?
তিনটা কালার।
তিনটা কালার দেখেন, এটা সম্পূর্ণ কিন্তু ভরাট কাজ, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ভরাট সুতোর কাজ করে। এগুলো পিওর কটন, সম্পূর্ণ পিওর কটন।
জি, একদম রং কস কালার গ্যারান্টি হবে প্রত্যেকটা।
আচ্ছা, প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা। কালার হবে তিনটা কালার। আর যারা পাইকারি নেবেন আরো কমে আসবে প্রাইসগুলো।
তিনটা দেখেন, মানে আরো কমে আসবে। আচ্ছা, এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর, হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা,
এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার, এক হাজার পঞ্চাশ টাকা অনলি।
এক হাজার পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা,
ওকে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ কিন্তু মিরর কারচুপি কাজ করা, এটা পিওর কটন ফ্যাব্রিকের ভিতরে। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে দোপাট্টা, এটা প্যান্টটা। প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ করে।
এগারোশো পঞ্চাশ টাকা,
প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু সুন্দর। এই ডিজাইনটা দেখেন, এটা এত চমৎকার কাজটা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ মিরর কাজ করা। আসলে প্রিমিয়াম কিছু চাইলে কটনের ভিতরে অবশ্যই শখের বুটিক্সে চলে আসতে হবে, মানে সব শখের কালেকশনগুলো কিন্তু আপনারা এখানেই পেয়ে যাবেন। প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা।
কালার কয়টা?
তিনটা কালার।
আচ্ছা, সবগুলো তিনটা কালার সেটিং তাই না?
জি,
তিনটা চারটা কালার সেটিং পাবেন। এগুলো কিন্তু থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে।
ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে।
ওকে, এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা,
এটা দেখেন, এটা সুন্দর একটা কালার কিন্তু দেখতে পাচ্ছেন,
এগারোশো পঞ্চাশ টাকা,
প্যান্ট ওড়না এগারোশো পঞ্চাশ। ভিউয়ার্স, এখন যে ডিজাইনটা দেখায় যেটা আপনাদের খুব পছন্দের একটা ডিজাইন, নেকের র্যাফেল করা, কারচুপি কাজ করা প্যানেলটা, এগুলো পিওর কটনের ভিতরে পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, ঠিক আছে?
এগারোশো টাকা, এগারোশো টাকা।
এটা মাত্র এগারোশো টাকা।
কালার হবে দুইটা,
কালার হবে টোটাল দুইটা, সাইজ কিন্তু থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে।
আপনারা চাইলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন, ঢাকার ভিতরে ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে।
হোম ডেলিভারি নিতে পারবে। আমরা ঢাকার বাইরেও ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিই।
আচ্ছা, এখন ঢাকার বাইরেও ক্যাশ অন দিচ্ছেন ভিউয়ার্স, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছে, ঠিক আছে?
ক্যাশ অন ডেলিভারি, এক টাকাও দিতে হবে না আমাদের।
দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, সম্পূর্ণ মিরর কারচুপি কাজ করা, এটাও পিওর কটন।
জি, এগারোশো টাকা, এগারোশো টাকা,
ওকে, এটা মাত্র এগারোশো টাকা। ওকে, এটা একটা ডিজাইন থাকবে, এটা হোয়াইটের ভিতর, এটাও নেকের সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, এটা পুরো প্যানেলটা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
এগারোশো টাকা,
এগারোশো টাকা। আপনারা চাইলে কিন্তু ভিডিও কলে প্রোডাক্ট দেখে দেখে পারচেস করতে পারবেন, ঠিক আছে? এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ মিরর কারচুপি কাজ করা, হাতায় পাইপিং দেওয়া আছে, এটা প্যান্ট ওড়না, প্রাইস থাকবে এগারোশো টাকা।
এগারোশো টাকা।
কালার হবে টোটাল দুইটা।
দুইটা কালার,
আচ্ছা ভিউয়ার্স, টোটাল দুইটা কালার দেখতে পাচ্ছেন, এটা একটা কালার থাকবে, এটা মিষ্টি কালার ভিতরে। এগুলো সবগুলো পিওর কটন, ঠিক আছে? পিওর কটনের ভিতরে পাচ্ছেন, প্রাইস থাকবে এগারোশো টাকা।
এগারোশো টাকা,
ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা সম্পূর্ণ বাটন করা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ মিরর কাজের ভিতরে আছে, হাতায় পাইপেন দেয়া। প্রাইস কত এটার ভাইয়া?
এগারোশো টাকা, এগারোশো টাকা।
এটাও এগারোশো। আচ্ছা, কালার একটাই,
একটাই কালার, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত। ভিউয়ার, যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন, আসলে এগুলো মিস করলেই কিন্তু লস্ট। এটা একটা ডিজাইন, আসলে এই ডিজাইনগুলো অন্যান্য শোরুম থেকে নিতে গেলে মিনিমাম কিন্তু তিন থেকে চারশো টাকা বেশি গুনতে হবে, বাট এখানে কমে পাচ্ছেন এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা।
কালার দুইটা কালার, আচ্ছা, একটা ল্যাভেন্ডার, দেন হচ্ছে অ্যাশ কালার।
তিনটা, এই দুইটা কালার, ট্যাশ কালার,
অ্যাশ কালারটাও সুন্দর, এটা দুইটা কালারই কিন্তু আসলে খুব সুন্দর, ঠিক আছে।
এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ, ওকে,
যারা পাইকারি নেবেন চলে আসবেন, প্রাইস অনেক কমে আসবে।
অনেক কমে আসবে। এটা হচ্ছে লাস্ট অন ডিজাইনটা দেখতে পাচ্ছেন, সুন্দর একটা ডিজাইন, অল ওভার মিরর কাজ করা, একদম আড়ং কটনের ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে প্যান্ট, এটা ওড়না, ওকে, এগারোশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে দোপাট্টা, এগারোশো পঞ্চাশ টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন শখের বুটিক্স, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।